প্রিয় খামারি ভাই, কসাই ভাই, যারা গরু কিনতে চাচ্ছেন কোথা থেকে কিনবেন তাই নিয়ে আপনার সাথে আজকে আমি আছি চুপাই হাটে। সরাসরি আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখাবো কি দাম গরুগুলি। সবগুলি কিন্তু দেশীয় মানের গরু, আর গরু বলতেই কিন্তু সুঠাম দেহের হয়ে থাকে, আর যেগুলি হাড় আলা হাড় ছাড়া সেগুলি তো আলাদাই কথা থাকে। আমি দেখানোর চেষ্টা করব আপনাদের সুঠাম দেহের গরু, যেটি আপনি নিয়ে আপনার অনুষ্ঠান হোক, কসাই ভাই তার ব্যবসায়ী হোক, আর খামারে ভাই যে এই গরু লালন পালন করতে চাচ্ছেন, সে ধরুন দাঁতালা গরু পেয়ে যাবেন চুপাই হাটে। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই কারণে যে আপনার কোন গরুটি পছন্দ হচ্ছে বা আপনি কোন ধরনের গরু কিনতে চান তাই আপনি এখান থেকে খুঁজে বের করবেন। তার মাঝেও কিন্তু কথা আছে, আমি ঘুরে ঘুরে দেখাবো, দামাদামি করব, আপনারাও দামাদামি করবেন, দামাদামি দাম করেই কিন্তু গরু ক্রয় করবেন যে কোনো হাট থেকে। শুধু বলবো না চুপাই হাট, গাজীপুরের বিখ্যাত যে চুপাই হাটটি, সেখান থেকে ক্রয় করতে যেখানেই আপনি যাবেন দামাদামি করে নেবেন। আজকে আমরা গরুর কিছু দাম করি, চলুন।
এটা কার গো ভাই? গরুটা বড়, এলে খুঁজতে লোক কেনা।
হ্যাঁ,
এর দাম চাইছে কত ভাই? এটা করতে হ্যাঁ কার দেবো না। হ্যাঁ কোন কত দাম?
ওই অস্থির ভালো লাগে।
দাম চাইছেন কত? এটা 320 চাইতেছেন।
দাম 320 স্যার।
তারপরে যে দাম চাইবো দাম করে নেবো। আরও বড় আছে নাকি গরু?
বড় আর আছে আমি চলে।
না না, মানে বাইকটা আরও পাল্টাছেন কিনা বড় লেগা বাইক নাই।
না, বাইক নাই,
320
আমরা কিনে না বেশি।
বুঝছি, কিনে গেছে। প্রান্তিক ব্যাপারী আপনারা, এরকম প্রান্তিক ব্যাপারী, যারা প্রান্তিক ব্যাপারী কেনা বেচা করে তাদের প্রান্তিক, আর যারা খামার রাখে প্রান্তিক খামারি।
হ্যাঁ,
আপনারা খামারি না, আপনার ব্যাপারী। কটা আনছেন?
8টা আনছিলাম,
আটটা আনছেন। এখন আছে কটা? এটা
60টা রয়েছে আর 60টা বেচছি।
বেচে আলহামদুলিল্লাহ, ভালো কম করছেন, আগে আগে বেচে। ওই একটা বড় গরু, বড় গরু।